আজকের জন্য আজকের জন্য ইউনুস স্যার দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা, এক হাজার টাকা নগদ বিকাশ রকেটে, নগদ বিকাশ রকেটে, কসম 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 কসম, নগদ বিকাশ রকেটে আজকের জন্য আপনাদেরকে দিতেছে ইউনুস স্যার এক হাজার টাকা। এটা আমি নিজে প্রমাণ পাইছি, আমি নিজে নিছি, আমি নিজে নিছি, এজন্য বলতেছি তাড়াতাড়ি দ্রুত করেন। আপনাদের আমি কিভাবে বলবো এত খুশির খবরটা? এটা আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই আমার তো টাকার অভাব নাই, আমি আমি কেন নিব? ভাই এটা আপনার টাকাই, এটা আপনার টাকাই আপনি নিতেছেন, এটা আপনার হক, এটা আপনার নেওয়া উচিত। ভিডিওটা কন্টিনিউ করে যান, কিভাবে নিতে হবে। বিশ্বাস করেন আমি আমার কাজের লোককে ফোন করে বলছি যে এটা কি সত্যি না মিথ্যা দেখার জন্য। তারপর আমার কাজের লোক ও মানে এক এলাকা থেকে না, মানে আমি অন্য এলাকা থেকেও, মানে কাজের লোক ছাড়াও আমি এক লোককে বলছি যে ভাই আপনার এলাকা থেকে দেখেন তো আসলে ঘটনাটা কি সত্যি কিনা। সবাই সবাই এক হাজার টাকা করে পাইছে, সবাই এক হাজার টাকা করে পাইছে। আপনার কোনো বিকাশ থাকা লাগবে না, নগদ থাকা লাগবে না, যদি বিকাশ অ্যাকাউন্ট নাও থাকে, রকেট অ্যাকাউন্ট নাও থাকে, কিচ্ছু লাগবে না। আপনার একটা ফোন নাম্বার আছে তো, ওই ফোন নাম্বার থাকলেই আপনি পাবেন এক হাজার টাকা, আপনার পাবেন এক হাজার টাকা। ভিডিওটা শুধু কন্টিনিউ করে যান আল্লাহর ওয়াস্তে, কারণ এই টাকা আপনার হক, এই টাকা আপনার আনামত, এই টাকাটা আপনার নেওয়া উচিত। আমি আসলে সত্যি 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 ভাই একটু আমি কিভাবে, আচ্ছা সরি, এটা দেখাতে হলে আমাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাতে হবে। তবে সবার আগে আমি বলতাছি ভাই দেখেন, এই টাকাটা আপনার হক, মানুষের হক, এটা আপনার নেওয়া উচিত, আপনি এটা নেন। তবে আগে একটা লাইক, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন, তিনটাই করবেন, তিনটাই করবেন, কারণ হচ্ছে এটা মানুষের নেওয়া উচিত। ভাই বিশ্বাস করেন, ভাই বিশ্বাস করেন, একা মানে কসম কেটে বলতাছি ভাই, আমি এই ফেসবুক থেকে যারা দেখতাছেন, ফেসবুক থেকে অ্যাড চলে ঠিক আছে, কিন্তু আমার পে আউট নষ্ট হয়ে গেছে, আমার কোনো ইনকাম আসে না একেবারে। যদি আমি তো মুসলমান, আমি তো মুসলমান, আমি আল্লাহর নামে কসম কেটে বলতাছি। হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতাছি, ইউটিউব থেকে আমার টাকা আসে, ইউটিউব থেকে টাকা আসে, কিন্তু তবুও প্লিজ দয়া করে ভিডিওটা কন্টিনিউ করে যান। যে কি কার ভক্ত বা কোন পার্টি করেন সেটা দেখার বিষয় না, এক হাজার টাকা আপনার নেওয়াটা জরুরি ভাই, জরুরি। আর সেটা কিন্তু শুধু আজকের জন্যই, আজকে রাত বারোটার পর আর আপনারা এটা পাবেন না, আজকে রাত বারোটার পর আপনারা পাবেন না। এখন চিন্তা করে দেখেন ভিডিওটা দেখবেন কি না, দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার তিনটা করে দেন, করে দেন, তাহলে আরও দুইজন মানুষ টাকাটা পাক, টাকাটা পাক। ভাই দেখা গিয়েছে টাকাটা আপনার দরকার নাই, ওকে ফাইন, টাকাটা আপনার দরকার নাই ঠিক আছে, কিন্তু ভাই আপনার একটা শেয়ারে তো একটা গরিব মানুষ মানে পাবে, পাবে তো, আপনার একটা লাইকে পাবে তো, আপনার একটা কমেন্টে পাবে তো। অনেকে ভাবে শেয়ার করলেই শুধু ভিডিও ভিউ হয় না, শেয়ারের চাইতে মানে শেয়ার তো অবশ্যই দরকার আছে, শেয়ার কমেন্ট তিনোটাই দরকার, লাইক কমেন্ট শেয়ার তিনোটাই দরকার। সো যাই হোক, এবার কিভাবে পাবেন সেই প্রসেসটা আমাকে দেখাতে হবে না, তো এটা দেখাতে হলে প্লিজ একটু মোবাইলের স্ক্রিনে চলে যেতে হবে, মোবাইলের স্ক্রিনে চলে যাই, তারপর দেখাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে, স্ক্রিন শেয়ারের ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলে নিচ্ছি, আমি বাংলা থরলি বলতে পারি সেটা ঠিক আছে, কিন্তু আপনারা জানেন যে আমি ছোটবেলা থেকেই থাইল্যান্ডে থাকি, কিন্তু কোনো বাংলা লেখা দেখে মানে দেখে দেখে আমি স্পষ্টভাবে বলতে পারি না, খুব আটকিয়ে যাই। তো শুরু করা যাক, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি বাংলা স্পেলিং এ কোনো ভুল করি, তো আপনারা ভালো করে শুনেন
প্লিজ ভাই বারাদার একটু দেখুন সবাই যে নির্বাচনের জন্য সব গার্মেন্টস বন্ধ করা হয়েছে কবে থেকে, কত তারিখ থেকে, এটা আমি গুগলকে প্রশ্ন করছি। তারপর তারা লিখেছে ফেব্রুয়ারির বারো তারিখ ছাব্বিশ উপলক্ষে গার্মেন্টস ও শিল্প কারখানা শ্রমিকদের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ ছুটির ঘোষণা দেওয়া হয়েছে। আচ্ছা, আপনার প্রশ্নের সরাসরি উত্তরটি নিচে দেওয়া হচ্ছে। আচ্ছা, সংক্ষেপে বলি, বন্ধের তারিখ গার্মেন্টস বা শিল্প কারখানা শ্রমিকদের জন্য বিষয়ে ছুটি শুরু হবে দশ তারিখ ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে, ঠিক আছে, ওকে ফাইন। ছুটির মেয়াদ দশ ফেব্রুয়ারি থেকে বারো ফেব্রুয়ারি পর্যন্ত টানা তিন দিন শিল্প কারখানা, গার্মেন্টস সব কারখানা বন্ধ থাকবে। মঙ্গলবার নির্দেশনা অনুযায়ী মালিক ও শ্রমিক আলোচনার মাধ্যমে এই দশই ফেব্রুয়ারি ছুটি পরিবর্তনে কোনো সাপ্তাহিক ছুটির দিনে এসব করে লাভ নাই। তো আমি তারপরে তাকে কি প্রশ্ন করছি, কিন্তু আমার একটা ভিডিওতে এক গার্মেন্টস শ্রমিক কমেন্ট করে বলল তাদেরকে নাকি বলা হয়েছে তাদের বেতন দেওয়া হবে নগদ বিকাশ রকেটে, কিন্তু আজকে থেকে নগদ বিকাশ রকেট কোনো লেনদেন কেউ করতে পারছে না আর সারা বাংলাদেশে। এমনকি আমি নিজেও চেক করেছি আমার এলাকা থেকে, তারপর দেখলাম ঘটনাটি আসলেই সত্যি। এই ব্যাপারে একটু সংক্ষেপে বলুন। আচ্ছা, তো সংক্ষেপে কি বলছে একটু দেখি। আসল বিষয় বিটি বেশ জটিল এবং বর্তমানে অনেক শ্রমিকের জন্যই উদ্যোগের কারণ হয়েছে দাঁড়িয়েছে। আচ্ছা, আপনার দেখা ভিডিওর কন্টেন্ট কমেন্টে এবং আপনার নিজস্ব অভিজ্ঞতা মিল থাকার পিছনে নির্দিষ্ট কারণ। আচ্ছা, নিচে বলা হয়েছে, তো নিচে কি বলা হয়েছে, নির্বাচনী ছুটির ঠিক আগে কয়েক কোটি শ্রমিক একসাথে বেতন ও বোনাস দেওয়া প্রতিক্রিয়া শুরু হয়। সার্ভার অপারেটর একসাথে লাখ লাখ মানুষ নগদ বিকাশ নগদ বা রকেট টাকা তুলতে ক্যাশ আউট বা চেক করতে চেষ্টা করায় মোবাইল ব্যাংকিংয়ে সার্ভিসে প্রচণ্ড চাপ পড়ে। ফলে অ্যাপ কাজ না করা বা লেনদেন ফাইন ফাইল হওয়া ঘটনাটা ইন্টারনেট মানে ইন্টারনেট স্লো হয়ে গেছে, মানে এটাই বুঝাইছে। অনেক সময় নির্বাচনের আগে নিরাপত্তার সাথে বা অধিক চাপের কারণে ইন্টারনেটের গতি কিছুটা ধীর হয়ে যাওয়া যায়, যা মোবাইল ব্যাংকিংয়ের ব্যবহারের সমস্যা তৈরি করে। আচ্ছা, তারপরে দ্বিতীয় স্টেপে কি লেখছে সেটা একটু পড়ি। আপনার এলাকায় লেনদেন করতে না পারার একটি বড় কারণ হতে পারে নগদ টাকার অভাব। আচ্ছা, সবাই টাকা একসাথে তুলতে যাওয়ার স্থায়ী দোকানদারের বা এজেন্টদের কাছে থাকা নগদ টাকা দ্রুত শেষ হয়ে যায়। ব্যাংক বন্ধ, আচ্ছা ব্যাংক বন্ধ থাকা বা যথাযথ সীমাবদ্ধ থাকায় এজেন্ট নতুন করে টাকা সংগ্রহ করতে পারে না, যার ফলে তারা লেনদেন বন্ধ করতে বাধ্য হয়। আচ্ছা, তো তারপর একটু দেখেন প্লিজ দয়া করে, গার্মেন্টস শ্রমিকরা যখন একসাথে হাজার হাজার শ্রমিক টাকা পাঠান তখন ব্যাংকিং গেটটাও আচ্ছা মধ্যে সেই টাকা প্রসেস হতে সময় লাগে, অনেক সময় হ্যাং হয়ে যায় বা সাময়িকভাবে লেনদেন স্বীকৃতি রাখা যেতে ভুল অ্যাকাউন্ট টাকা না যায়। আচ্ছা, তো চার নম্বরে কি বলছে একটু বলি। নির্বাচন চলাকালীন সময় বৈধ অর্থের লেনদেনের বন্ধ করতে কেন্দ্রের ব্যাংক বা মোবাইলের ব্যাংকিংয়ের বড় অংশের লেনদেনের উপর কিছু সময় সীমাবদ্ধ বা বাতিল নজরদারি উপর করে, এতেও সাধারণ গ্রাহকদের লেনদেন লেনদেনে কিছুটা সমস্যা হতে পারে। আচ্ছা, তো তারপর আমি তাকে প্রশ্ন, তারপর সংক্ষেপে একটি মূল ঘটনা, অতিরিক্ত চাপ এবং টাকার সমাধান সংকটের কারণে হচ্ছে। সমাধান এখন পরিস্থিতিতে গভীর রাতে বা ভোরে যখন ভিড় কম থাকে লেনদেন করার চেষ্টা করলে সফল হওয়া সম্ভব বেশি থাকে। আর তারপর তাকে আমি কি প্রশ্ন করছি সেটা আমি একটু বলছি। আমি তাকে প্রশ্ন করছি, আমাকে এই অসহায়, না আমি এখানে লিখতে চাইছি, আমি স্পেলিংয়ে ভুল করছি, কারণ আপনারা জানেন যে আমি ছোটবেলা থেকেই থাইল্যান্ডে থাকি, এজন্য আমি অনেক কথা কিন্তু দেখছেন বাংলায় বলতে আমি ভুল করছি, ঠিক আছে, আমি স্পেলিংয়ে ভুল করি। তো এখন আমাকে এক অসহায় মানুষ কমেন্ট করে বলেছে চার দিনের জন্য বন্ধ এসব প্রতিষ্ঠানগুলো তার থাকবে। আচ্ছা ঠিক আছে, তো তার বাচ্চা দুধ কিনতে হবে, তাহলে এই সমস্যাটি সমাধান কত সময় লাগবে হতে, প্লিজ একটু সংক্ষেপে স্পষ্টভাবে খুলে বলুন প্লিজ। এখানে দেখেন গুটিবাজিটা কোথায় হয়েছে। এই অসহায় এই শ্রমিকের কষ্টের কথা শুনে সত্যিই খারাপ লাগছে। বাচ্চাটি দুধ কেনার মতো জরুরি প্রয়োজনে টাকা লেনদেন করতে না পারার অন্তত নিশ্চয়তা বিষয়টি স্পষ্ট ও সংক্ষেপে কোনো এই সমস্যা হচ্ছে এবং কখন সমাধান হবে তা নিচে জানানো হলো। আচ্ছা, তো প্রথম নম্বরে বাংলাদেশ ব্যাংকের নির্দেশ নির্দেশনায় অনুযায়ী মোবাইল ব্যাংকিং ও বিকাশ, নগদ, রকেট এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের উপর এই বিধি নিষেধ নয় ফেব্রুয়ারি আচ্ছা নয় ফেব্রুয়ারি সোমবার রাত বারোটা থেকে শুরু হয়েছে। মানে কি বুঝছেন, এটি ফেব্রুয়ারির মানে মানে বৃহস্পতিবার পর্যন্ত রাত এগারোটা এগারোটা দেখেন এখানে ভালো করে ফোকাস করেন, এগারোটা এগারোটা মানে উনষাট সেকেন্ড পর্যন্ত, মানে উনষাট মিনিট পর্যন্ত থাকবো, সরি। এই সমস্যাটি মানে ভোটের দিন এগারোটা কখন পর্যন্ত থাকবে? এগারোটা উনষাট সেকেন্ড পর্যন্ত, তারপর আর থাকবে না। তারপর কি মানে ইয়ার উপরে গজব কমা যাইব ইন্টারনেটের উপর।
আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ তাআলা বলেছে যদি মানে একটা মিথ্যা কথা বলার কারণে কসম কাটতে হয়, যদি মিথ্যা বলতে হয় আর কি, মিথ্যা বলতে হয় যদি একটা ইয়ার কারণে মানে একটা মানুষের ভালোর জন্য, তাহলে তুমি কাটো। এখানে লাখ লাখ মানুষের জীবন জড়িয়ে আছে, লাখ লাখ মানুষের জীবন। ইউনূস স্যার, এটা কোন ধরনের নাটক? এটা কোন ধরনের নাটক প্লিজ একটু জানতে চাই স্যার। যারা ভালো মানুষ আছেন এতক্ষণ পর্যন্ত লাইক কমেন্ট করেন নাই, এবার বুঝতে পারছেন? এবার বুঝতে পারছেন? হ্যাঁ, যদি ভালো মানুষ হইয়া থাকেন, যদি ইমানদার লোক হইয়া থাকেন, ঠিক নির্বাচনের আগ মুহূর্তে এক সেকেন্ড আগে নাকি এক মিনিট আগে, এক মিনিট আগে নাকি এই সমস্যাটা দূর হবে, এর আগে দূর হবে না। তার মানে এখানে কি বুঝলেন ভাই, এখানে কি বুঝাইতেছে? এই ভিডিওটা আমি বানাইতাম না, আমি একটা ভিডিওতে, অন্য ভিডিওতে, অন্য মানে কোনো রাজনীতির টপিক না, বা এটাও কোনো রাজনীতি ভিডিও না, ঠিক আছে, ওইটা ওই ভিডিওতে আমাকে এক ভদ্র মহিলা কমেন্ট করে বলতেছে, ভাই আমার বাচ্চা দুধ কিনতে হবে, দুধ কিনতে হবে, তো আমি এখন মানে বিপদে পড়ছি, আমি টাকাটা তুলতে পারতাছি না, প্লিজ আপনি কিছু একটা হেল্প করেন। তারপর আমি ভাবলাম যে ওনাকে তো আমি হেল্প করবো সেটা ঠিক আছে, ওনাকে আমি টাকা পাঠাইছি সেটা ঠিক আছে, কিন্তু এরকম তো তাহলে সবারই সমস্যা, ঠিক আছে।
তারপর আমি এটা চেক করছি, নিজে চেক করছি, চেক করে দেখছি যে আসলে এটা সমস্যা, নগদ বিকাশ রকেট বন্ধ করে দিছে। অথচ ঘোষণা দিছে আরও আগেই যে এই বেতনটা দেওয়া হবে আজকে, আজকেই দেওয়া হবে নগদ বিকাশ রকেটের মাধ্যমে। তাহলে দেওয়া হচ্ছে না কেন ভাই? এখানে লাখ লাখ মানুষের রিজিকের কথা ভাই, ভাই লাখ লাখ মানুষের রিজিকের কথা ভাই। এই চার দিন তারা না খেয়ে থাকবো ভাই, ভাই এই চার দিন কত মানুষ কষ্ট পাবে আপনারা জানেন। এটা কোন ধরনের রাজনীতি চাইল না কি আমি জানি না, ঠিক আছে? এটা কি কোনো রাজনৈতিক ইস্যু কিনা জানি না, কারণ আমার কাছে মনে হচ্ছে রাজনৈতিক ইস্যু, কারণ তাহলে ভোটের ঠিক এক মিনিট আগে নাকি ঠিক হবে। গুগল আমাকে এটা বলতেছে। এটা কোন ধরনের ফাইজলামি, এটা কোন ধরনের ফাইজলামি এটা? মানে স্যার মানে কিন্তু স্যার এখানে অনেক মানুষের পেট পেট বুঝছেন স্যার, একটু দয়া রাখেন মানুষের উপরে, একটু দয়া রাখেন, ঠিক আছে? এতটা নিষ্ঠুর হইেন না স্যার, এতটা নিষ্ঠুর হইেন না স্যার, এতটা নিষ্ঠুর হইেন না। তো যারা ভালো মানুষ আছেন তারা কি করবেন, তাদের উপরে ছেড়ে দিলাম। আর যে যার ভক্তি হন না কেন, যে যার ভক্তি হন না কেন, যে যে দল সাপোর্ট করেন নাই কেন, আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের মানুষ, আমার ফেসবুক পেজে অনেক ধরনের মানুষ, যেহেতু আমি একজন মিডিয়া পার্সন, আমি অভিনয় করি, অভিনয় জগতের লোক, তারপর আমি ইনসাফের পক্ষে, ঠিক আছে? ইনসাফ, আমি হায়ের পক্ষে, আমি ইনসাফের পক্ষে। আর যদি এটা বলে এখন আমি আমার এলাকার মানুষ আমাকে মেরে ফেলে, তাহলে আমার শহীদি মরা হবে, আমার শহীদি মরা হবে। এই শহীদি মরা আমি মরতে চাই, কেন জানেন? কারণ এই শহীদি মরা মরলে আমি আল্লাহ হাফেজ।